Hi friends, good morning, welcome back to my video. তোমরা দেখছো অদিতি দেবশ্রী ব্লগ। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ওইদিকে ব্রাশ করিয়ে নিয়েছি, নিয়ে আজ হচ্ছে সানডে। তো এতে প্রথমেই ছিল আজকে ড্রয়িং ক্লাস, তারপর ছিল নাচের ক্লাস বিকেলে। সকালবেলাটা যাই হোক, সকালবেলা অদিতিকে তুলে ঘুম থেকে ব্রাশ করিয়ে ওকে আজকে কিছু দিনই ওর শরীরটা খুব খারাপ লাগছে, তাই ওকে পড়তে বসিয়ে দিয়েছিলাম। তো কিছুই খাওয়াইনি ওকে আমি। তারপরে দেরি করে ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছিলো, তারপর ভাত খাইয়ে দিয়েছিলাম। তো তারপর ভাবলাম সব কাজ বাজ হয়ে গেছে, এবার রান্নাঘরে তো রান্নাঘর পরিষ্কার করে রান্নাঘরে চলে এসেছি। আমি একটু চা খেয়েছি, চা খেয়ে দেখো ওখানে জল ফুটে গেছে, অথচ আমার চাল দিতেই মনে নেই। তারপর মাছআলা নিয়ে চলে এসেছিলো মাছ, তা ভাবছিলাম কী নেবো, তারপর একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম। এখানে বেশ অনেকগুলো চিংড়ি মাছই নিয়েছিলাম। তারপরে ভাতের ওদিকে চাল ঠাল ধুয়ে ভাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের সাথে বারবার দেখিয়ে দিলাম চিংড়ি মাছগুলোর সাইজ। চিংড়ি মাছটা খুব ভালো ছিল, একদম টাটকা চিংড়ি মাছ ছিল, খুব সুন্দর। দেখা দেখে ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যান ট্যান ফেলে দিলাম এদিকে দিয়ে। এবার মাছটাকেও আমি বেছে নেব, অতগুলো মাছ বাছতেও সময় লাগবে। এদিকে আমার ভাত রেডি। তারপরে ওদিকে কী দিয়ে খাওয়াবো ভাবছিলাম, ভাবতে ভাবতে ভাবলাম না পেঁপে আছে, কুমড়ো আছে, সব ভালো জিনিস, এগুলোকে একটু ভেজে নিয়ে ওইদিকে ভাতটা খাই। দেখো কালকের ভাত আর ডাল এগুলো আর ভালো নেই। কালকে রাত্রেবেলা আমি ভালো করে ডালটাকে জাল দিয়েছিলাম, ফ্রিজে ঢুকাতে কিচ্ছু মনে নেই, তো তারপরে আমি ওগুলো সব ফেলে দিয়েছিলাম। আর জানি ফেলতে নেই, তবু কী করবো, বাইরের ছিল একদম নষ্ট হয়ে গেছিলো। তারপর অদিতি খেলার জন্য একটু বায়না করছিলো, ওকে এই গাড়িটা বার করে দিলাম, পুতুলটা, এটাই নিয়েই খেলছিল একা একা। কিন্তু টিভিটা দিয়ে বারণ করে দিয়েছি দেখতে। তারপর এটা নিয়ে অনেকক্ষণ খেলে কাঁদছিল, তারপর একটু টিভি ছেড়ে দিয়েছিলাম ওকে, সেটা তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম। ততক্ষণ আমার ভাজাও হয়ে গেছিলো, ভাতও হয়ে গেছে। তারপর বসে গেলাম এখানে অদিতিকে খাওয়াতে। অদিতিকে খাইয়ে নিয়ে তারপর এখানে দেখো আমার একটা দই ছিল, দইটা মানে আজকেই শেষ হয়ে গেল, মানে ডেটটা ইয়ে হলো যে আজকেই আর খাওয়া যাবে না। তো ওই দইটা দিয়ে আমি একটু ভাবলাম না আমার তাহলে একটু মুখে মাখার কিছু বানিয়ে নিই, তো সেটাই ওর জন্য বাইরে বার করে রেখেছিলাম। এখানে দেখো আমি আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল বানিয়ে নিয়েছিলাম। কারণ ঘরে সবজি ছিল না, কোনো সবজিওয়ালাও আসেনি, তার জন্য এখানে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল বানিয়েছিলাম। আর এখানে করেছিলাম চিংড়ি মাছের দো পেঁয়াজা, মানে হচ্ছে অনেকটা পেঁয়াজ দিয়ে এটা করতে হয়। তার মধ্যে দিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা, টমেটো, বেশি করে পেঁয়াজ, আর এখানে দিয়েছিলাম অল্প একটু সর্ষে গুঁড়ো পেস্ট, এটা ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে। ও খেতে যে কী সুন্দর হয়েছিল, এক ওই দিয়েই অদিতি আর আমি ভাত খেয়েছি। তারপর অদিতিকে স্নান ধান করিয়ে দিলাম।
এখানে বাজে 12টা 51। তারপরে দেখো এখানে একটা শর্ট ভিডিও করবো দেখে ভাতটা গুছিয়ে রেখেছিলাম বাটির মধ্যে। তো ভিডিও আমার করা রেডি। তো তারপর ভাতটা ভেবে রেখে দিয়েছিলাম, কারণ ভাতটা শক্ত হয়ে যাবে। তারপর তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি আজকে কী কী রান্না করেছি। এই যে সেই ভাজাটা তোমরা যেটা দেখেছিলে অদিতিকে খাওয়াবো বলে। তারপরে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর হচ্ছে চিংড়ি মাছের দো পেঁয়াজা।
আর এখন বাজে হচ্ছে 5টা প্রায় বাজতে যায়।
আর বাটিতে যেটা দেখলে সেটা হচ্ছে আমার রূপচর্চার জিনিস বানিয়েছিলাম সব কিছু দিয়ে।
বাবা এদিকে আসো।
তো একদিন বলবো আমি কী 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 ওর মধ্যে দিয়েছি, আজকে আর বললাম না। তারপর চলে আসলাম বিকেলে 5টা প্রায় বাজতে যায়। অদিতিকে রেডি করে নিলাম নাচের ক্লাসের জন্য। অদিতির পিঠে ব্যাগটা দিয়ে দিলাম। এখানে আমি তোমাদেরকে বললাম যে অদিতিকে আমি নাচের ক্লাসে নিয়ে যাচ্ছি, এসে আবার তোমাদের সাথে কথা বলবো, তো সেটাই বলে দিলাম। তো এখানে চলে আসলাম নাচের আন্টির বাড়িতে। সেখানে নাচের আন্টি নাচ করাচ্ছে। আজকে অনেকেই আসেনি, আর যেহেতু অদিতিরা নতুন শিখছে, অদিতি আর দু একজন, তাই ওদেরকে আলাদা আগে শিখিয়ে নিল। তারপর আমরা বসেছিলাম, তারপরে আর একটা গ্রুপদের নাচ করাচ্ছিল, ওরাও চলে এসেছে, ওদেরকে নাচটা করাচ্ছিল। তারপর ওখান থেকে চলে গেলাম সোজা পার্কে। পার্কের দিকে চলে গেছিলাম আমি একটু পার্লারে। পার্লারের ভিডিওটা তোমাদের সাথে করিনি, কারণ ওখানে অদিতি বসেছিলো, আমি তাড়াতাড়ি করে বাড়ি আসবো দেখে ওখানে আর ভিডিও করা হয়নি। তারপর সোজা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে চা নিয়ে বসে গেছি, অদিতি পিডিয়াশিওর নিয়ে বসে গেছি। তো আজকে আমার এই অবধি ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Good night.